নমস্কার, আমি কার্তিক চন্দ্র বেরা, tajpur Sagar Kinare hotel and রিসোর্টের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ।
আপনাদের লোকেশনটা হোটেলে যদি একটু বলতেন।
বালিসাই থেকে আমাদের hotel কেবলমাত্র 5 কিলোমিটার দূর। যদি আপনারা মেরিন ড্রাইভ থেকে দিয়ে আসতে চান তাহলে আসতেও পারেন, আর নাহলে আপনাদের আসতে হলে আলমপুর ফিশারি অফিস থেকে তাজপুরে আসার জন্য যে মেন টার্নিং পয়েন্ট, সেই টার্নটা নিয়ে আপনাকে ওই রাস্তা বরাবর চলে আসতে হবে এবং আপনি ওই রাস্তার উপরেই হোটেলটা পেয়ে যাবেন আমাদের। আর যদি আপনাদের আসার ক্ষেত্রে কোনো কিছু অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে আমাদের যোগাযোগ করুন, আমরা সমস্ত রকম সহযোগিতা আপনাদের সঙ্গে করব।
আচ্ছা আচ্ছা, এখানে এটা হলো আপনাদের পার্কিং এরিয়া, তাই তো?
হ্যাঁ একদম।
কতগুলো গাড়ি পার্কিং করা যায়?
এখানে প্রায় আপনার ধরুন 12খানা গাড়ি পর্যন্ত পার্কিং করা যাবে, ছোট গাড়ি।
আচ্ছা, এগুলো ছোট গাড়িগুলো এখানে আপনারা রাখেন, আর বাকি যদি কোনো গ্রুপ, বড় গ্রুপ আছে, ট্রাভেলার গাড়ি আছে, তাহলে সেক্ষেত্রে সেই গাড়ি
ট্রাভেল আবার বাসগুলো রাখার জন্য আমাদের আলাদা জায়গা আছে, আর নাহলে আমাদের এই রাস্তার পাশে আমরা রাখি।
আলাদা জায়গা আছে, আর এখানে তো রাখতে পারে না। আর প্রপার্টির মধ্যে এই এরিয়াতে বললেন যে অ্যাপ্রক্স
এই অ্যাপ্রক্স আপনার 12খানা গাড়ি আরামসে হয়ে যাবে।
10-12টা গাড়ি আরামসে ঢুকে যাবে। আচ্ছা, আপনাদের রুম কতগুলো আছে?
টোটাল 22খানা রুম আছে, তার মধ্যে আপনার সবগুলো রুমই এসি রুম আছে এবং দুটো সুইট রুম আছে।
ওকে, হুম হুম,
এবং আপনারা যদি কেউ নন এসি রুম চান অবশ্যই আমরা তার ব্যবস্থা করে দেবো। এবং চলুন আপনাদেরকে আমি রুমগুলো দেখাই।
ঠিক আছে, চলুন তাহলে রুমগুলো সব দেখা যাক।
অবশ্যই আসুন। এইটা আমাদের সুইট রুম। এখানে আপনারা যেসব ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন তার মধ্যে হলো আপনারা বসার জন্য একটা আলাদা জায়গা পাচ্ছেন, সোফা থাকছে, সঙ্গে ফ্রিজ থাকছে এবং একটা সঙ্গে এর সঙ্গে অ্যাটাচ একটা ব্যালকনি থাকছে।
আচ্ছা, আর বসার জায়গা আর রুমটা একদম সেপারেশন করা আছে।
একদম বসার জায়গা এবং রুম বেডরুম যেটা আছে সেটা একদম সেপারেশন করা আছে, যেখানে বেডরুমের জন্য আলাদা আপনি তার সঙ্গে অ্যাটাচ বাথরুম পাবেন।
আচ্ছা, অ্যাটাচ বাথরুম আছে। আর এখান থেকে বসে সুন্দরভাবে টিভি সব দেখার অপশন আছে।
এটা হলো সুইট রুমের বেডরুম।
আচ্ছা, এখানেতে একটা কিং সাইজের বেড দেখতে পাচ্ছি, আর তার সঙ্গে বাথরুমের সঙ্গে তো গিজার পেয়ে যাচ্ছি, ওয়ার্ড্রপ পাচ্ছি, আর তার সঙ্গে একটা সুন্দর ডেস্কও পাচ্ছি।
এটা আমাদের একটা ডবল বেডের রুম, Double বেডের এসি রুম।
AC room. ওকে, আপনাদের প্রত্যেকটা রুমই তো এসি?
প্রত্যেকটা রুমে এসি। এই রুমগুলো আপনি যদি চান নন এসিও করতে পারেন, সেক্ষেত্রে আপনার এসিটা বন্ধ থাকবে।
ওকে ওকে, আচ্ছা,
এখানে একটা কিং সাইজ বেড পাচ্ছেন, সঙ্গে অ্যাটাচ বাথ থাকছে এবং একটা ছোট বারান্দা থাকছে, রুমের সঙ্গে অ্যাটাচ বারান্দা থাকছে।
হুম হুম, আচ্ছা, আর এখানে কি কোনো এক্সট্রা পার্সন অ্যালাউ করেন?
এখানে দুজন থাকতে পারে, যদি তিনজন থাকেন কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে যদি ওনারা মানিয়ে নিতে পারেন কোনো আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা কোনো এক্সট্রা ম্যাট বা কোনো কিছু আমরা
এক্সট্রা ম্যাচ দিচ্ছে না, মানে এক্সট্রা যদি কোনো পার্সন থাকেন তাহলে এখানে থাকতে পারেন, তার জন্য কোনো এক্সট্রা কস্ট পড়ছে না।
থাকতে পারে, এক্সট্রা কস্ট পড়বে।
আচ্ছা,
আমাদের এখানে পরিষেবাগুলোর মধ্যে যেমন ফ্রি ওয়াইফাই পাচ্ছেন এবং পেট ফ্রেন্ডলি hotel এটা।
পেট ফ্রেন্ডলি আছে।
আমাদের প্রপার্টির মধ্যেই গার্ডেন আছে, যেখানে আপনারা বসে সুন্দর একটা টাইম উপভোগ করতে পারবেন।
আচ্ছা, এই গার্ডেনের মধ্যে কি রুমের মধ্যে তো রুম সার্ভিস যেরকম দেওয়া হয়, যদি কারোর এই গার্ডেনের মধ্যে ফুড টুড অর্ডার করেন তাহলে কি সেটা আপনারা প্রোভাইড করবেন?
অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে প্রোভাইড করা হয়।
আচ্ছা, সেক্ষেত্রেও প্রোভাইড করা হয়।
এবং আমাদের এখানে ক্যাম্প ফায়ারের ব্যবস্থা আছে, যদি কোনো গেস্ট চান।
আচ্ছা, এখানে ক্যাম্প ফায়ারেরও ব্যবস্থা আছে বললেন।
হ্যাঁ, এখানে ক্যাম্প ফায়ারের ব্যবস্থা আছে, তার জন্য আপনার 1 ঘন্টা আমরা কাঠ জ্বালাবো, তার চার্জ কেবলমাত্র 500 টাকা।
আচ্ছা
এবং কেউ যদি বারবিকিউ করতে চায় বা চিকেন পোড়ানো এই সমস্ত কিছু আলাদাভাবে করতে চায়, তার জন্য আলাদা চার্জ লাগবে। বা 1 কিলো চিকেনের উপরে সমস্ত কিছু খরচাপাতি বাদ দিয়ে আপনার 700 টাকা চার্জ করে।
আচ্ছা
বা কেউ যদি চিকেন বাইরে থেকে আনিয়ে দেয় তাহলে কেবলমাত্র আপনার ম্যাগনেটিকের চার্জটা নেই।
আচ্ছা,
আমাদের এখানে সুন্দর একটা কনফারেন্স হল আছে, যেখানে আপনারা 50 থেকে 60 জন বসে মিটিং করতে পারেন বা কোনো অনুষ্ঠানও
কোনো অনুষ্ঠান, পার্টি বা কোনো যে কোনো একটা ছোটখাটো অনুষ্ঠান করতেই পারে।
করতে পারেন।
আর একটা তো সুন্দর স্টেজও দেখতে পাচ্ছি। তো যদি কেউ মনে করেন যে কোনো মিটিং করবেন, কর্পোরেট মিটিং করবেন, তারও তো ব্যবস্থা আছে, তাই তো?
তার ওনারা
আচ্ছা, আমাকে একটু বলবেন যে এই কনফারেন্স রুমের ভাড়া কত আছে?
ভাড়া আপনার এসি নিলে পড়বে 3000 টাকা, নন এসি নিলে পড়বে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, সেটা কি কতজন ম্যাক্সিমাম ক্যাপাসিটি হলো, রেট কি সব সেমই আছে?
ম্যাক্সিমাম 50 থেকে 60 জন আমাদের ভালোভাবে বসার জন্য।
আচ্ছা, এবার যদি কেউ ধরুন এখানেতে রুম নিয়েছেন, তাহলে সেক্ষেত্রে কি কনফারেন্স রুম ফ্রিতে দেওয়া হয়?
না না, ওনার জন্য যদি কনফারেন্স রুম লাগে তার জন্য আলাদা চার্জ।
আচ্ছা, মানে কনফারেন্সের জন্য একটা আলাদা চার্জেস আছে, ফুডিং বা লজিং যাই থাক তার জন্য একটা আলাদা এই এক্সট্রা চার্জেসটা দিতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রেস্টুরেন্ট।
আচ্ছা
এইখানে আমাদের 60 জন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারবে। যেমন আপনারা এখানে এসেও খেতে পারেন বা আপনার রুমে গিয়েও রুম সার্ভিসও আমরা প্রোভাইড করি।
আচ্ছা, বলছি রুমের মধ্যে যদি কেউ ফুড নেন তার জন্য কি কোনো এক্সট্রা কস্ট পড়ছে, না যেরকম ফুডের দাম তাই পড়ছে?
না না, এক্সট্রা এক্সট্রা সার্ভিস চার্জ কোনো কিছু পড়ছে না, যা ফুডের যেটা দাম সেটাই।
আচ্ছা আচ্ছা, আর এখানেতে কতজন একসঙ্গে খেতে পারছে?
একসঙ্গে 60 জন।
একসঙ্গে 60?
হ্যাঁ, আমাদের এখানে বরাবরই খাবার দাবার একটা নাম ডাক আছে, তার মধ্যে আমি আপনাদেরকে কিছু খাবার দেখানোর জন্য চেষ্টা করছি।
আচ্ছা,
এর মধ্যে আপনার ভাত আছে, ডাল আছে, সবজি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, স্যালাড থাকছে সঙ্গে। আর এছাড়াও আপনারা যা যা সি ফুড চাইবেন সমস্ত কিছু অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ, মানে আমরা তো সমুদ্রের ধারে ঘুরতে আসি সি ফুডের জন্য, তো সি ফুডের যা যা মেনু অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
যা যা ভ্যারাইটিস আছে সমস্ত কিছু আপনারা পেয়ে অ্যাভেলেবল।
আচ্ছা, যদি হঠাৎ করে কেউ আসেন আর কি, সেক্ষেত্রে কি মেনু যেটা বলবে বা যেটা ব্রেকফাস্ট হোক বা লাঞ্চ হোক বা ডিনার হোক, সেটা কি রেডি করে দেওয়া যেতে পারে?
রেডি করে দেওয়া যেতে পারে। ম্যাক্সিমাম আপনাদেরকে 1 ঘন্টা টাইম দিতে হবে, সেক্ষেত্রে হয়ে যাবে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে হয়ে যায়। আচ্ছা, আর আপনাদের ফুডিং আর লজিং যদি কেউ চান তাহলে সেক্ষেত্রে কত প্যাকেজ থাকছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ফুডিং এবং লজিং যদি কেউ একসঙ্গে চান তাহলে আমাদের পার হেড পার ডে 2000 টাকা করে।
আচ্ছা,
তার মধ্যে থাকছে আবার 4 টাইম খাবার থাকছে, সঙ্গে ব্রেকফাস্ট থাকছে, লাঞ্চ থাকছে, স্ন্যাক্স থাকছে এবং ডিনার থাকছে।
হুম, আর সেক্ষেত্রে কি স্পেশাল মেনু কিছু দিচ্ছেন?
অবশ্যই স্পেশাল মেনু থাকছে।
কি কি থাকছে?
ব্রেকফাস্টে থাকবে পুরি সবজি মিষ্টি থাকবে, বা আপনারা আলু পরোটা নিতে পারেন, বা বাটার টোস্ট, এগ টোস্ট, যেটা চাইবেন তার মধ্যে যে কোনো একটা আপনাকে চুজ করতে হবে।
হুম হুম হ্যাঁ, ওকে। আর লাঞ্চের ক্ষেত্রে?
লাঞ্চের ক্ষেত্রে আপনার থাকছে ভাত থাকছে, ডাল থাকছে, সবজি থাকছে, স্যালাড থাকছে।
ওকে। হুম হুম হুম
সঙ্গে আপনারা চিকেন নিতে পারেন বা মাছের মধ্যে পমফ্রেট নিতে পারেন, ভেটকি নিতে পারেন, পার্শে নিতে পারেন বা চিংড়ি নিতে পারেন, বা ইলিশের সিজনে ইলিশও নিতে পারেন।
ঠিক আছে।
স্ন্যাক্সে থাকছে আপনাদের চিকেন পকোড়া থাকছে, সঙ্গে চা বা কফি থাকছে।
ওকে। হুম হুম রাত্রে মাটন থাকছে।
রাত্রিতে থাকছে মটন, সঙ্গে আপনি রুটি নিতে পারেন, ভাত নিতে পারেন, সঙ্গে ডাল সবজি থাকছে।
ওকে।
আচ্ছা, আপনাদের রুমের ট্যারিফগুলো আপনাদেরকে জানাই। সুইট এসি রুম 3600 টাকা করে এবং নন এসি রুম 3300 টাকা। ডবল বেডেড এসি রুম 2100 টাকা করে, নন এসি 1800 টাকা করে পড়বে।
আচ্ছা, আর এটা তো বললেন শুধুমাত্র লজিং, আর যদি ফুডিং অ্যাড হয় তাহলে সেক্ষেত্রে কত পড়ছে?
সেক্ষেত্রে আপনাদের পার হেড পার ডে পড়ছে এমনি ডবল বেডরুমের ক্ষেত্রে 2000 টাকা করে পার হেড পার ডে, থাকা খাওয়া নিয়ে।
ওকে ওকে, থাকা খাওয়া নিয়ে।
থাকা খাওয়া নিয়ে।
আচ্ছা, আর এক্ষেত্রে কি যদি অনেকজন আসেন তাহলে কি ডিসকাউন্ট দিচ্ছেন?
অবশ্যই আপনারা যদি ফোনে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন, আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব ডিসকাউন্ট করার আমরা সেটা চেষ্টা করব।
আচ্ছা, তো স্ক্রিনে দেখানো নাম্বারেতে ডিরেক্টলি ওনাদেরকে ফোন করুন, ফোন করে ওনাদের যতটা সম্ভব আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবেন।